বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বাঁশের বাঁশরি সখী সরল কাঠের বাঁশি রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে, বিনা ফুঁকে বাঁশি বাজে বলে রাধা রাধা রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে। ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, ভাদর মাসে কাশি ফোটে আর ঝিঙা ফুল রে, আইলো রে গরমা পরব কার সঙ্গে নাচিব রে, কার সঙ্গে নাচিব সখী শাড়ি শাখা নাই রে, আইলো রে গরমা পরব কার সঙ্গে নাচিব রে। বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, বসন্ত বহিল সখী কোকিলা ডাকিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে, এমন সময় প্রিয় সখা বিদেশে রহিল রে।
বাবু ওকে স্নেহ ভালোবাসা দিয়ে উৎসাহিত করছেন, পুরস্কার তুলে দিচ্ছেন মা সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। মঞ্চে শেখর বাবু রয়েছেন, শেখর দাকে অনেক ধন্যবাদ। খুব ভালো থেকো আরাব। ও হাবড়া থেকে এসছে, কিছুদিন আগেই মা সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সিমলা কুলু মানালি ট্যুর করে করে এসছে। স্বভাবতই তোমার ট্যুর কেমন লেগেছিল? তুমি তো বেড়াতে গিয়েছিলে, তোমার কেমন লেগেছিল ঘোরা বেড়ানো?
অনেক ভালো ভালো। হুম।
আবার যেতে ইচ্ছে করছে? আবার যাবে তুমি এদের সাথে?
হ্যাঁ হ্যাঁ।
তুমি গান গেয়েছিলে ওখানে গিয়ে?
দাঁড়িয়ে আছো তুমি আমার গান পারি। নমস্কার। Thank you.
দাদা, আর কয়েকদিন বাদেই বসন্ত উৎসবে মেতে উঠবে ছোটো থেকে বড় সবাই, আর তার সাথে সাথেই সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলস আয়োজন করলো একটি বসন্ত উৎসবের, এবং একই সাথে তাদের যে ট্যুর সেই সম্বন্ধে অভিজ্ঞতার কথাও জানালেন। কি বলবেন এ বিষয়ে?
আসলে এই প্রোগ্রামটার মূল উদ্দেশ্য হচ্ছে একদিকে যেমন আমার ব্যবসার প্রচার একটা বিষয় অবশ্যই, তার সঙ্গে এই যে খুদে খুদে যে সমস্ত শিল্পী যারা আজকে প্রথম মঞ্চে উঠলো, তাদের এই বসন্তের যে উৎসব তার মধ্যে দিয়ে তাদের বিকাশ ঘটানো এবং আগামী দিনে তাদের যে মনের জোর বা সাহস পাওয়া, এটা হচ্ছে ভবিষ্যতের একটা আলাদা প্রজন্ম তৈরি করা। আর অবশ্যই আমরা চাইবো আরও বেশি করে মানুষকে সঠিকভাবে পরিষেবা দেওয়া, সঠিকভাবে তাদেরকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসা, তাদেরকে তাদের চাহিদা মতন তাদের যা প্রয়োজন সেটাকে মেটানো, এটাই হচ্ছে আমাদের মূল বিষয়।
বসন্ত উৎসব নিয়ে এইরকম একটা অনুষ্ঠান কিভাবে আয়োজন করলেন?
আসলে এই বসন্ত উৎসব নিয়ে হঠাৎ করে মাথায় এলো যে একটা অনুষ্ঠান যদি করা যায়, আমার যারা সঙ্গে গেছে, আমার গ্রাহক যারা, তাদেরকে নিয়ে আমি যদি একটা এরকম প্রোগ্রাম করি, তাহলে একটা সবার মধ্যে মিলিত সন্ধ্যা হওয়া এবং বসন্তের মধ্যে দিয়ে যে একটা আনন্দ ভাব প্রকাশ পাওয়া, এটাকে মাথার মধ্যে এসেছিল। তবে এককভাবে এত বড় প্রোগ্রাম নামানোটা আমার কাছে খুব বড় কিছু নয়। আমি দীর্ঘদিন ধরে সংগঠন করি, সুতরাং এই ধরনের কাজে আমার অভিজ্ঞতা ভালো, আমার এটা নিয়ে কোনো অসুবিধা হয়নি।
বসন্ত উৎসব কি এই প্রথমবার করা হচ্ছে?
এটা আমার প্রথম, মানে আমার এই মা সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে আমার প্রথম।
দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা?
অবশ্যই দর্শকরা যাতে আনন্দ পায়, আগামী বছর যাতে আমি আবার পুনরায় অনুষ্ঠান করতে পারি, আমার সঙ্গে যাওয়ার জন্য অবশ্যই আহ্বান করব। কিন্তু আমার সঙ্গে যাক আর যার সঙ্গেই যাক, আমার যারা সঙ্গে গেছেন তারা আগামী দিনেও যাতে আমার সঙ্গে থাকেন, এটা আমি সবথেকে আহ্বান করব।
এই যে ছোট ছোট ক্ষুদে শিল্পী, নতুন প্রজন্ম, তারা একটা প্ল্যাটফর্ম পেল আপনার সহযোগিতায়, তাদেরকে কি বার্তা দেবেন?
অবশ্যই তাদের জন্যই এই বার্তাটা, মানে বসন্ত উৎসবের লক্ষ্য তো একটা ছিল।
সত্যব্রত দত্ত তার অসাধারণ কণ্ঠস্বর উনি আমাদের খুব ভালো লেগেছে।
আমি আগেই বললাম যে ব্যবসা নিশ্চয়ই একটা বিষয়, কিন্তু ব্যবসা দিয়ে সব কিছু হয় না।
আর আমি সুপ্তিপালকে একটি খালি গলায় ও একটি গান গাইবে, ওকে একটু মঞ্চে ডেকে নিচ্ছি আমি।
মানুষের কাছে সঠিক বার্তা পৌঁছানো এবং এই যে নতুন জেনারেশনকে তুলে আনা।
প্রতুলপাল এসো,
বর্তমানে এখন টিভি প্রায় বন্ধ, মোবাইলের মধ্যে সবাই আসক্ত।
ডুয়েট ডুয়েট এসো।
সেখানে দাঁড়িয়ে এই যে ছেলে মেয়েদের পড়াশুনো নিয়ে বাবা মা যেভাবে ব্যস্ত, তাতে গান বাজনার জগতে তাদের সময় দিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে নিয়ে আসা, সেই সময়টা কমে গেছে। অন্তত যারা করছে তাদের মনে আরও বেশি করে বিকাশ ঘটুক, তারা আরও বেশি প্রোগ্রাম করুক, তাদের মনে সাহস আসুক, এটাই আমার মূল বক্তব্য।
আমাদের আজকের এই অনুষ্ঠানে আমি বলেছিলাম যে আপনারা শুধু অংশগ্রহণ করতে চান, তো আমি এদেরকে প্রায়
আর আজকে যারা অনুষ্ঠানে উপস্থিত, যারা এই মঞ্চকে আলোকিত করছেন, তাদেরকে কি শুভেচ্ছা জানাবেন?
তাদেরকে কোনো কথা বলে ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, মানে তারা হচ্ছে আমার সঙ্গের সৈনিক।
কিডন্যাপ করে নিয়ে চলে এলাম, কারণ এক সময় এরা খুবই গান গাই ভালো গাইতো,
তারা যেভাবে আজকে আমার সঙ্গে আছে বলেই প্রোগ্রামটাকে আমি সফল করতে পেরেছি।
অনেকদিন হারিয়ে যাবে। ধন্যবাদ।
আপনার নামটা?
শুভেন্দু ঘোষ, মা সারদা ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
এদেরকে দাও একটা একটা স্ট্যান্ড দিয়ে দাও দাদা।
আর অনিতা সাউন্ড খুব ভালো, খুব ভালো শব্দ
বৌদি,
মা সারদা আমা আমরা মানে যখন থেকে ম্যারেজ হয়েছে তারপর থেকে আমরা ট্যুর করতে ভীষণ ভালোবাসি।
প্রক্ষেপণ, আমাদের ঘরোয়া আড্ডার জন্য শুধু নয়, অনিতা অনেক বড় বড় অনুষ্ঠান করে থাকে, অনিতা সাউন্ড।
তো আমি একটা ছোট কনসার্নে যুক্ত আছি, তো তা সত্ত্বেও আমরা স্যাটারডে সানডে একটু সময় পেলেই আমরা আগে বেরিয়ে পড়তাম।
আর আমার প্রিয় দাদা, আমার চিত্তগ্রাম দাদা, তিনি এসছেন। আপনার নামটা কি দাদা? সঞ্জয়, সঞ্জয় দাস, খুব ভালো মানুষ।
তো সেখান থেকেই এই ট্যুর অ্যান্ড ট্রাভেলসটা শুরু, ও এই প্রফেশনে ঢুকে যায়, তো তার থেকেই শুরু আর কি মা ট্যুর অ্যান্ড ট্রাভেলস।
সুপ্রতিম পাল আছে, পাখি পাল, দিয়া, সুপ্তি পাল, সুব্রত,
আর এখানে আজকে ধীরে ধীরে, আজকে তো এখানে যাদের দেখছেন তারা আমাদের পার্সের লোকও নয়, কিন্তু মানে অনেক লোক আমাদের সাথে যুক্ত রয়েছে।
সুব্রত দাস, আমাদের দীর্ঘদিনের বন্ধু সাথী। কোথায় সুব্রত দা চলে গেছে? আচ্ছা, সুব্রত দা আছে, পামেলা পাল, আমার ভাগ্নি, সুপ্রতিম পাল।
আমি ভীষণভাবে এনজয় করি, মাঝে মধ্যে যখনই সময় পাই, ছুটি পাই, তখনই চলে যাই মা মানে এই গ্রুপে।
আর প্রতুল পালের হাতে মাইক্রোফোন দিচ্ছি। আমার বোন সুপ্তি পাল এবং আমার ভগ্নিপত প্রতুল পাল, ওদের গান অনেক দিনের পুরনো শিল্পী ওরা, কিন্তু আমি জোর করেই নিয়ে এলাম একটু গান গাইবার জন্য।
তো ভীষণই ভালো লাগে। আশা করবো আরও ভালো হবে, আরও বড় হবে, সবাই আমাদের সাথে যোগদান করবে। অনেক লোকই আসতে পারেননি, বা আমার অনেক বন্ধু বান্ধব আছে যাদেরকে আমরা এখনও আনতে পারিনি, তারা আমাদের সাথে যোগাযোগ করেনি। তো আমি চাইবো তারাও আসুক, আরও বড় হোক কনসার্নটা, এটাই চাইবো। এই বলে
আর বসন্ত উৎসবে সবাইকে কী শুভেচ্ছা পাবেন?
বসন্ত উৎসবে সবাই একত্রিত হোক, সবাই মিলেমিশে এক হোক, রঙের জোয়ারে আমরা ভেসে যাই, এটাই চাইবো। আর নমস্কার, সীমা
আপনার নামটা?
আপনার নাম?
ঘোষ।
আজকে তুমি খুব সুন্দর মঞ্চে গান গাইলে, তো কেমন লাগলো তোমার এখানে এসে গান গাইতে? আর তোমার নাম? আর তুমি খুব সুন্দর গান গাও, শুনলাম যে তুমি ঘুরতে গিয়েও গান গেয়েছো। গান গাইতে তোমার ভালো লাগে?
ধন্যবাদ, খুব ভালো থাকবেন।
কিসে পড়ো?
আর আমাদের পাখিকে আমি একটু মঞ্চে ডেকে নিচ্ছি। পাখি আর পামেলা দুজনকে একসাথে আমি মঞ্চে ডাকছি।
এখানে দেখলাম যে তুমি একক প্রতিযোগিতায় পরিবেশন করলে, এরকম একটা মঞ্চ পেয়েছো, তা তুমি এই কি বলবে?
ওরা আমাদের পরিবারের সদস্য। আর সুপ্রতিম আছে লিডার,
আর তোমার কেমন লাগছে?
সুপ্রতিম এসো মঞ্চে। সুব্রত দা কোথায়? সুব্রত দা আসুন, মঞ্চে আসুন।
আর যারা তোমরা এখানে অনুষ্ঠানটা করতে পারবে তাদের জন্য কি বার্তা দেবে?
আরে আসুন না, আপনি একটু মঞ্চে আসুন না। আরে বাবা, খুব ভালো লাগলো আজকে বৈঠকি আড্ডা। আচ্ছা, আপনারা কেউ কোনো পারফরমেন্স করবেন? আচ্ছা, এরপরে আমরা সত্যপ্রকাশ সাহা মহাশয়কে মঞ্চে ডাকবো। সত্যব্রত সাহা মহাশয় অনুগ্রহ করে একটু মঞ্চে আসবেন। তার আগে আমি আমাদের আমার আমার ভাগনা বধূ এবং আমার প্রিয় দাদা সুব্রত দা, বহুদিনের আমার অত্যন্ত সম্মানের এবং শ্রদ্ধার ব্যক্তিত্ব।
তোমার নাম কি? তুমিও খুব সুন্দর নাচ করেছো, কেমন লাগছে তোমার?
সুব্রত দা খুব ভালো মানুষ, উনিও যাচ্ছেন সপরিবারে, ওনার ছেলে বউ বৌদি সবাইকে নিয়ে যাচ্ছে। আর আমার ভাগ্নি রয়েছে পামেলা, আর পাখি রয়েছে, আমার ভাগনা বউ, আমার ভাগনা সুপ্রতিম আছে।
এই তুমি কোথায় নাচ করেছো?
আমি ওদেরকে একটা পারফরমেন্স করার জন্য অনুরোধ করছি।
স্কুলে পড়ো? কোন ক্লাসে পড়ো? কোন স্কুলে?
তাই তো আনবে। হ্যাঁ, তোমার নাম? খুব সুন্দর নাচ করেছো, তোমার কেমন লেগেছে? আর কিসে পড়ো? কোন স্কুলে? এখানেই কি তুমি থাকো? এই যে আজকে এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছো, তাদেরকে কি বার্তা দেবে? তুমি তো গান গেয়েছো, তা কেমন লাগছে এখানে এসে? তোমার নাম? কোথায় থাকো? কোন স্কুলে পড়ো, কিসে পড়ো?
তোমারি ইচ্ছা ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করিয়া সকলি তোমারি ইচ্ছা। পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুরে লঙ্ঘাও গিরি, পঙ্কে বদ্ধ কর করি পঙ্গুরে লঙ্ঘাও গিরি, পারি দাও মা ব্রহ্মপদ, পারে করো অধোগামী, পারি দাও মা ব্রহ্মপদ, পারে করো অধোগামী। সকলি তোমারি ইচ্ছা, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি, আমি রথ তুমি রথী, সকলি তোমার ইচ্ছা, ইচ্ছাময়ী তারা তুমি, তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করিয়া সকলি তোমার ইচ্ছা।